কোনো নির্দিষ্ট
আটকায়।
সামনের বার
এখন বর্তমানে ওর যে অবস্থা, এলে ওই সব জিনিসে আটকাবো।
কোনো ই নাই, অপশন নাই,
তাহলে মাই কবো যে ভালোই তো মিয়া
এক এক দোষ দিয়ে লাভ
ছেলে
জামাই
নাই না।
মানুষের মতোই।
ভালো আছে, এটা দেহারে এটা করা হারে লোভ দেখার না, লোভ দেখাইলে মেয়া গায়ে।
তোর হচ্ছে টাকা লাগবো, টাকা। তোর তো টাকা নাই।
কিছুই না দাদা, তুমি না
তুই রাইতে মনে কর যে একটা প্যান্থার লাগবো, প্যান্থারটা কিনতে পারিস না শালা।
এই ধরো এবারে মনে কইছে যে তুই যে আর গিয়া জামাই যে নিচে যাস, তোর কয়টা কামাই করে, তোর কি কামাই কামাই করে, তোর কিছু দেখাবো এটা করা হবো। এই বারে মনে মেয়ারে কতক্ষণ বুঝাইছে, মেয়া এখন আর কই কি রে তোমার
এরকম হয়েছে, আসলে এরকম হয়েছে।
ওটাই তো বললাম যে ওর বউ এখন আবেগে আছে।
মেয়ে, তুমি কি করো মেয়া যদি রাখবার মন চায়, এই যে দেখা গেছে এখন বড় হয়েছে কিন্তু যে সদাই খাবো আমার ভাই, এই সদাই কিন্তু আমি খাই, খুশি এটা লাগে যে কিরে জামাই তো আসার সময় আমার হাতে করে জিনিস নিয়ে আহে, খুশি লাগে কিন্তু এটা দেখলে।
দূরও আমার ইনকাম নাই, তারপরও আমি আমার বউরে কি দেই না, কি দেই নাই,
আমি তোমার একটা কথা কই ভাই, বাপ মায়ের কাছ
মাঝে মাঝে
হ্যাঁ
থেকে নিয়ে দেওয়া আর হচ্ছে তুমি
4টা বাজে 5টা বাসুম ঘুরবার নিয়ে যাবা,
তারপর আমি তো কাম করছি।
একটা জিনিস শখ করে দিবা ভাই, ওটার তফাৎ আকাশ পাতাল।
আচ্ছা একটা কথা কই, ঠিক আছে, এই কথা থেকে একটা পরিপ্রেক্ষিতে একটা কথা কই, বিয়ার আগে ওরে আমি অল এভরিথিং আমার বিষয়ে সব কইছি, আমি এতটুকু ইনকাম করতে পারবো, এতটুকু কাজ আমি করতে পারি না, হ্যান ত্যান এটা সেটা বক্কর চক্কর। তুমি মাসে ৫,০০০ টাকা কামাই করলে আমার চলবো, আমার তোমারও দরকার।
ওটা ব্যাগে ওটা ওই কিন্তু যখন যখন তুই 5টা জিনিস পাইতাইছি না তখন মাথায় 100 গরম হয়ে যায় গা।
ওটা তো আসলে ভাই ও পরিস্থিতিটা বুঝে না, আর হচ্ছে বাপ মায়ের হোটেলে খায়, ও তো বুঝে না যে ৫,০০০ টাকা হইলে যে সংসার চলবো নাকি।
এটা কইলাম না যে খালি হাতে বাড়িতে আসমু না, তার নিকে পরে চোখের পানি ফেলাই কইছে বা খালি হাতে কিনলি গে ছোড়াটা ভাই আছে খালি হাতে হামনি এইসব
বাদ দাও বাদ দাও, ইনা পেশাল পারে লাভ নাই, পেশাল পারলে আর খালি মাথা মাথা নষ্ট, খুব খারাপ লাগে মাঝে মাঝে।
তো মন দেওয়া ইনকাম করো গা, দেওয়া ঠিকঠাক হয়।
আমারে শেষ
ম্যাপে আইলেই কাটা 100%-এ যাবো গা, ম্যাপের বাইরে গেলেই কাটা পয়রা যাবো গা।
না না ও যে পরিস্থিতি এখন বর্তমানে আছে,
শেষ, যা।
বিয়াই করুম না জীবনে আর, মেয়া মানুষ আর বিশ্বাস করবো জীবনে আর।
আমার কথা হইলে দেখ যে যাওয়ার হে কিন্তু ফের আবার আহে, যদি মায়া মহব্বত থাকে যে আমি ওই মানুষটা লগে গেছি, আমার মায় যতই হোক কিন্তু কোন কিন্তু পলায় দেহারে দেখাবো না
তা তো অবশ্যই। ডিভোর্স হওয়ার পরেও মনে কর যে ঘুরে আহে।
তুই।
দাদু আচ্ছা এত কথা যে পেশাল পারলাম না, ওরে আমি কি দিছি না দিছি ওইটা কোনো ঘটনা না, ওরে আমি কি খাওয়াইছি না খাওয়াইছি ওইটা কোনো ঘটনা না। ঘটনা কি মূলত জানো? মূলত ঘটনা হইলো ওর মায়, ঠিক আছে, আমার ভাত খাওয়াইবো না, কিন্তু এটা তো একটু উশিলা লাগবো, ডাইরেক্ট কি মেয়েরা করা যায় তুই আর ভাত খাবি না তুই আইবর।
হুম হুম
উশিলা কোনটা? আমার বউ পড়াশোনা করবার চাইছে বিয়ার পরে, আমি বাধা দিছি, আমার শ্বশুর শাশুড়ি ওদের একটা কারণ ধরে নিছে, এত চিন্তা করিস কি, আমরা আছি, আমরা তোরা পড়ামু, কয় লক্ষ টাকা লাগবো। বহুত কষ্ট মষ্ট করে ঢাকা শহরে 3টা মাস আসছিলাম, শীতে কষ্ট করছি, সকাল 6টার সময় বুড়িগঙ্গা নদীর পার দিয়া, ঠিক আছে, হাপাতা গেঞ্জি পরে মনে করো যে ডিউটিতে গেছি, আইসি, সারাদিন পানিতে ডিউটি করছি হোটেলে, কিন্তু নিজে একটা টাকা খরচ করি নাই। কিন্তু দাগ আছে মনে হয় না, এই যে কার চালাইছে, এদের মাংস বেড়ে গেছে গা, ওষুধ কিনা খাই নাই, হে টেহা বউরে দিছি ফর্ম ফিল আপ করবার নিগা, বোরকা কিনবার নিগা, গাইড কিনবার নিগা, ওষুধ কিনবার নিগা দিছি, কিন্তু নিজে একটা 5টা একটা হিস্টাসিনের পাতা কিনা খাই নাই, ঠিক আছে, এত কষ্ট করছি, ফ্যামিলির বিরুদ্ধে যাওয়ার এসএসসি পাস করাইছি।
আচ্ছা বাইরেটা হে জায়গা যা, ওই নাই।
হে মেয়েও যদি এসএসসি পরীক্ষার পর আবার যদি কয় যে আমি ইন্টারে পড়াশোনা করবো, আমার পক্ষে সম্ভব? আমি জেনে পড়াবো না, আমি জেনে পড়াবো না।
বুঝার লাগবো, বুঝে না আসলে বয়স তো হয়েছে, তাও আমরা কি বুঝি না।
হেনে যদি এখন, হেনে যদি আমার শাশুড়ি আর আমার শ্বশুরে যদি কয় আরে পিচ্ছি
ওর বউ একবারে পিচ্ছি,
দুল্লা
কিছুই না,
কই কি ম্যাট্রিক পরীক্ষা
ও পোলা আর
এক মিনিট আমি
দিছে না
বউ বলো না।
পড়াশোনা,
পরীক্ষা দিলে গো বোকা, বয়স অল্প একবারে 14 না 15 বছর।
ওরা ওটা।
এক মিনিট এ আপু আমি একটা কথা কই, আমি পড়াশোনা করাবো না, ঠিক আছে, আমার শ্বশুর শাশুড়ি যদি আমার